নমস্কার, সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যাবে এই রাশিফলের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসের প্রথমেই আমরা গ্রহের অবস্থান যদি দেখি তাহলে দেখা যাবে এই মাসে বুধ চার তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার তেইশ তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে। ষোলো তারিখে রবি কন্যায় প্রবেশ করবে। আঠারো তারিখে শুক্র তুলার ঘরে প্রবেশ করবে। কালপুরুষের যে চক্র সেখানে আমরা দেখব মঙ্গল এখানে বসে আছে মিথুন রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে আছে, রাহু মীন রাশিতে অবস্থান করছে, রাহু ঠিক সপ্তম ঘরে আছে কেতু, যা কন্যা রাশিতে এই অ্যাক্সিসে আছে। শনি তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে মূল ত্রিকোণে রেট্রোগেট পজিশনে কিন্তু আছে। এবার চলে আসি আপনাদের রাশিফল, আপনাদের রাশি লগ্ন অনুসারে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে চলুন আমরা একে একে জেনে নেব। মিথুন রাশি, মিথুন লগ্ন, তাদের সময়টা কেমন যাবে, অর্থাৎ যাদের রাশির অধিপতি হচ্ছে এখানে বুধ। এই যে বুধের যে ট্রানজিট বা ফল এবং অন্যান্য গ্রহের যে অবস্থান, সেখানে দেখা যাবে আপনার স্বাস্থ্যের জায়গাটা বিশেষভাবে প্রভাবিত করবে। স্বাস্থ্যের জায়গা থেকে বারবার একটাই কথা বলি, অনেকটাই ভালো থাকবেন এই মাসে, অনেক রোগ নিরাময় হবে। দেখা যাবে ক্রনিক ডিজিজ বা কোনো রকমের যদি আপনার প্রবলেম চলছিল, বিশেষ করে হাড়ের কোনো সমস্যা, যাদের নার্ভের কোনো সমস্যা চলছিল, সেখান থেকে কিন্তু আপনি ভালো ফল পাবেন। রোগ নিরাময় কিন্তু এই সময় আপনার হবে। এই মাস তাই খুবই ভালো। বাড়িতে যদি বয়স্ক মানুষজন আছে তাদেরকে নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলেন, সেখানেও বলা যায় অবশ্যই আপনার দুশ্চিন্তা কিন্তু অনেকখানি কমতে চলেছে। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। হ্যাঁ, বিদ্যার্থীদের জন্য সময়টা দুর্দান্ত সময়। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন বিভিন্ন স্কুল কলেজে সামনে যে পরীক্ষাগুলো দিতে চলেছেন, সামনে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন বা বিভিন্ন ধরনের এন্ট্রান্সের পরীক্ষাগুলো, সেইগুলো থেকে দেখা যাবে আপনার ভালো ফল পাবেন। তবে মনে রাখবেন আপনার অবশ্যই ন্যাটাল চার্টে ডিএপি তে যদি দেখা যায় দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা ভালো আছে এবং ন্যাটাল চার্টে যদি দেখা যায় আপনার এই পজিশনটা আরো স্ট্রং, তাহলে আমি একদম বলতে পারি গ্যারান্টি দিয়ে এই সময় কিন্তু ভালো কর্মপ্রাপ্তি, ভালো যোগাযোগ, বিদ্যার জন্য খুব ভালো সময়। এবার চলে আসছি কর্মপ্রার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, নতুন কর্ম পাওয়ার জন্য সেপ্টেম্বর মাসে আপনার ভালো বার্তা আসতে চলেছে। নতুন কোনো যোগাযোগ আসতে পারে, হঠাৎ করে কোনো প্রাপ্তি হতে পারে, কোনো সম্ভাবনা, কোনো শুভ একটা প্রভাব আপনার হ্যাঁ বাড়তে চলেছে। যারা অস্থায়ীভাবে ছিলেন তাদেরও কিন্তু একটা ভালো স্থায়ীকরণের একটা জায়গা হবে। অলরেডি যারা কাজে কর্মে আছেন তাদেরও কিন্তু সুনাম বৃদ্ধি, মান মর্যাদা বৃদ্ধি এবং ইনক্রিমেন্ট বা অর্থনৈতিক দিক থেকে তারা কিন্তু অনেকটাই লাভবান হবে।
এবার যারা স্বাধীন পেশায় আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। যারা বাচক শিল্পী আছেন, সঙ্গীত শিল্পী আছেন, যারা বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ ফিল্ডে কাজকর্ম করেন, ছবি আঁকা, ব্লগিং করেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, যারা জার্নালিস্ট আছেন, যারা ফিনান্সিয়াল সেক্টরে কাজকর্ম করছেন, ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন, যারা সরকারি যারা কাজে কর্মে আছেন, তাদেরও কিন্তু পদোন্নতি এবং কর্মের উন্নতি হবে। যারা কনসালটেন্ট হিসাবে কাজ করেন, যারা ওকালতি বা ব্যারিস্টারি করছেন, ডাক্তারি করছেন, পরামর্শদাতা হিসাবে যারা কাজকর্ম করছেন, তাদেরও কিন্তু খুব ভালো প্রভাব আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এই মাসে আপনার অর্থনৈতিক দিক অনেকটা স্ট্রং থাকবে, অর্থাৎ আপনার ব্যয়ের দিকটা অনেকটাই কম বলা যায়। তাই সন্তানের স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখার চেষ্টা করুন। এবার যারা বাইরে যাবেন মনে করছিলেন, বহুদিন বাইরে যাওয়া হচ্ছিল না, তাদের জন্য কিন্তু যোগাযোগ বাড়বে, অর্থাৎ বাইরে যাওয়ার এই সময়টা বাধা আসছিল, এবার কিন্তু এই বাধা কিন্তু আপনার কাটতে চলেছে। নতুন কর্মের যোগাযোগ আসতে পারে। যারা বিদ্যার জন্য, পড়াশোনার জন্য যাবেন, তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু খুবই ভালো। এবার আপনার দাম্পত্য দিক এবং পরিবারের দিকটা কেমন থাকবে, যাদের মিথুন রাশি মিথুন লগ্ন, তাদের ক্ষেত্রে চলুন আমরা জেনে নিই। দেখুন, দাম্পত্য দিকে অনেকটাই অশান্তি কমবে। যারা কোনো রকমের মামলা মোকদ্দমা, লিটিগেশন, বিভিন্ন ধরনের ঝামেলায় আছেন, পারিবারিক কলহ বিশেষ করে যাদের বাড়ছে, কোনো ভুল বোঝাবুঝি, এগুলো অনেকটা কমবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা একটু হলেও আপনার ভালো থাকবে, তুলনামূলক আগের থেকে অনেকটা ভালো হবে। আর কোনো কারণে যদি আপনি গুপ্ত শত্রুতার কারণে এই সময় একটা ডিস্টার্বে আছেন, তাহলে আমি এই অনুষ্ঠানের শেষে আপনাকে কিছু প্রতিকারের কথাও বলবো, ঘরে বসে সেগুলোকে অবশ্যই অ্যাপ্লাই করুন, অবশ্যই আপনি ভালো ফল পাবেন। আর তারপরেও যদি মনে হয় যে ভালো জ্যোতিষ পরামর্শ নেবো, জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনি এগাতে পারবেন। এবার বলে দিচ্ছি যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, যারা আগামী দিনে বিবাহ করবেন মনে হচ্ছে, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। নতুন শুভ বার্তা, নতুন শুভ মাঙ্গলিক কর্ম কিন্তু হতে চলেছে। যারা ভাবছেন সন্তান নেবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো সময়, আপনারা অবশ্যই এই বিষয়ে কিন্তু এগিয়ে যেতে পারেন। বাড়ি ঘর ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, জমি জায়গা, ল্যান্ড প্রপার্টি ইনভেস্টমেন্টের জন্য সময় খুব ভালো। ট্রেডিং এর জন্য আপনি খুব ভালো সময়, যারা ট্রেডিং করছেন, শেয়ার লটারিতে ইনভেস্টমেন্ট করছেন, সময় কিন্তু খুবই ভালো। স্বাধীন পেশায় ব্যবসা যারা করছেন, ব্যবসায়িক দিক থেকে আপনি অনেকটাই এই মাসে সেপ্টেম্বর মাসে অনেকটাই লাভবান হবেন। যারা প্রেম রিলেশনশিপে আছেন তাদের জন্য কিন্তু একটা কথা বারবার বলছি, অবশ্যই কোনো তৃতীয় ব্যক্তি নিয়ে আপনার একটু দুশ্চিন্তা বাড়তে পারে, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। যাদের মিথুন রাশি মিথুন লগ্ন, তারা হালকা কচি কলা পাতা রং, নীল রং, এই দুটি রং ব্যবহার করতে পারেন সেপ্টেম্বর মাসে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এখানে দুই সংখ্যা, পাঁচ সংখ্যা। রাশি লগ্ন নির্বিশেষে বারোটি রাশি বা বারোটি লগ্নের মানুষ সকলেই করতে পারবেন। শুক্রবার এবং শনিবার বাড়িতে একটি মাটির প্রদীপ ধরিয়ে দেন, তাতে সর্ষের তেল দিয়ে এবং কিছুটা কালো তিল দিয়ে দেন। প্রদীপটি ঠাকুর ঘরে ধরিয়ে দিতে পারেন অথবা বাড়ির দক্ষিণ দিকে আপনি ধরিয়ে দেন। দেখবেন বাস্তুতে কোনো নেগেটিভিটি যদি থাকে, মানসিক কোনো পীড়া, কোনো গুপ্ত শত্রুতার কারণে আপনি অনেকটা মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন সেগুলো আপনার কমবে। অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হচ্ছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, সেটা অনেকটাই কমবে। হনুমান চালিসাটা মঙ্গলবার করে পাঠ করতে ভুলবেন না। একটু মেঠে সিঁদুর কপালে দিয়ে অবশ্যই বাড়ির বাইরে আপনি যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন।